নমস্কার দিদি, কোথা থেকে এসেছো বলো?
আমি হালিশহর থেকে এসেছি।
হালিশহর থেকে। এর আগে তো তুমি একবার এসেছিলে আমাদের শপে, ভিজিট করেছিলে, তো আজকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে গেছি।
দেখো দেখিয়ে দিচ্ছি কী কী পারচেস করেছে। একটা ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে শাখা নিয়েছে, দেখো এক গ্রাম চারশো ষাট মিলির মধ্যে ভীষণ সুন্দর একটা শাখার ডিজাইনটা হয়ে গেছে। আর একটা এক গ্রাম একশো পঁচাশি মিলির মধ্যে দেখো ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের পলা বাঁধানো নিয়েছে দিদি। ডিজাইনটা দেখো, ছেলে কাটার ডিজাইনটা ভীষণ সুন্দর। এগুলো অ্যাপ্রক্স চোদ্দো হাজারের মধ্যে হয়ে যায়, ষোলো হাজার কুড়ি হাজারের মধ্যে শাখা হয়ে গেছে। আর একটা ব্রেসলেট পলার নিয়েছে, দেখো কালেকশানটা ভীষণ সুন্দর, রেড কালারের মধ্যে নিয়েছে। চোদ্দো হাজার নশো তিরানব্বই চোদ্দো হাজার নশো তিরানব্বই টাকা হয়েছে অ্যাপ্রক্স দামটা। আর এক গ্রাম দশ মিলির মধ্যে হয়েছে ডিজাইনটা। তো কেমন লাগলো বলো তোমার পারচেস করে?
ভালো কালেকশন, খুবই ভালো, খুবই ভালো লাগছে।
আজকে দিদি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে এক হাজার তিনশো পঁচাত্তর টাকার মতো। তো ভিজিট করার জন্য thank you. যারা দূর থেকে দেখছে আমাদের এই ভিডিওটা, তাদেরকে তুমি কি বলতে চাও?
সবাই এসে একবার সব ভিজিট করে যান।
কালেকশান তোমাকে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখানো হয়েছে তো সব ঠিকঠাক? স্যাটিসফাই তুমি? thank you আসার জন্য, আবার আসবেন।
ঠিক আছে।